দর্শক, এই মুহূর্তে সৌদি আরবের Qiwa সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। দেখুন, ইতিমধ্যেই সৌদি আরবের Qiwa দু হাজার পঁচিশে আবারও নতুন সিস্টেম চালু করলো, যেটা প্রবাসী ভাইদের অত্যন্ত জানা জরুরি। কারণ এই Qiwa যে কন্ট্রাক্ট সিস্টেম, এই সিস্টেমের কারণে কিন্তু অনেক প্রবাসী ভাই জেনে না জেনে টার্মিনেট হয়েছে, হুরুপ খেয়েছে, সৌদি আরবে অবৈধ হয়েছে। এবং দেখুন, এই দু হাজার বিশ সালে কিন্তু এই Qiwa সিস্টেমটা চালু হয়। আমি বিগত অনেক ভিডিওতে বলেছি, এটা খুব সাবধানতার সাথে আপনাদের এই রেজিস্ট্রেশন বা চুক্তি এগুলো করতে হবে, না হলে সৌদি আরবে বিপদে পড়ে যাবেন। কিন্তু আজকের খবরটা একটু সুখবর থাকছে প্রবাসী ভাইদের জন্য, কারণ দু হাজার বিশ সালে যখন Qiwa সিস্টেম চালু হয়, বিশেষ করে সৌদি আরবের প্রত্যেকটা কর্মীদের জন্য তার কপিল বা কোম্পানির সাথে একটা চুক্তি থাকতে হবে, যেই চুক্তিটা অনলাইন বা এই যে ওয়েবসাইটের মাধ্যমে লিপিবদ্ধ থাকবে এবং এটি মক্তবে আমেল বা সৌদি আরবের গভর্নমেন্ট থেকে আপনার সাথে যে আপনার কপিলের চুক্তি আছে এটা তারা দেখতে পাবে। সুতরাং দেখুন, এই Qiwa যখন দুই হাজার বিশ সালে চালু হয় তখন কিন্তু কিওয়াটার সিস্টেম ছিল, আপনি যদি আপনার কপিল বা কোম্পানির সাথে একটা চুক্তি করেন, সেটা পুনরায় আপনি যদি নাও করেন এক বছর পর পর কিন্তু অটোমেটিক চুক্তি নবায়ন হবে, আপনাকে রেনু করা লাগবে না বা কপিলেরও দেখা লাগবে না, অটোমেটিক রেনু হয়ে যাবে। মাঝখানে দু হাজার বাইশ সালের পরে কিন্তু এই Qiwa চুক্তি সিস্টেমটা একটু পরিবর্তন করে দেয় সৌদি আরবের মানব সম্পদ বিভাগ। এই আইনটা চালু করে যে Qiwa যে কন্ট্রাক্ট কর্মীর সাথে বা কপিলের বা মালিকের সাথে কর্মীর, এই কন্ট্রাক্টটা অটোমেটিক রেনু হবে না, এটা ক্যান্সেল করে দেয়। সেক্ষেত্রে তারা উল্লেখ করে দেয় যে প্রত্যেকটা কর্মীর প্রতি বছর শেষে নতুন করে কন্ট্রাক্ট করতে হবে কপিলের সাথে। এবং দেখুন, এই নিউজটা তারা বিগত এক বছর যাবৎ প্রচারণা করে এবং এই নিউজের কারণে বা অনেক প্রবাসী না জানার কারণে অটোমেটিক হুরুপ খেয়ে যায়, টার্মিনেট হয়ে যায়, কপিল পরিবর্তন হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দিতে শুরু করে। সেক্ষেত্রে বর্তমান দু হাজার পঁচিশ সালে এসে তারা চিন্তা ভাবনা করে যে এরকম যদি অটোমেটিক রেনু না হয়, যারা অনেক প্রবাসী ভাই আছে যারা এই ওয়েবসাইট সম্পর্কে জানে না বা তাদের সাধারণ কোনো জ্ঞান নেই, ক্ষেত্রে কর্মীরা ডিজিটাল যে Qiwa প্ল্যাটফর্ম এবং ডিজিটাল ভাবে যে অনলাইনে চুক্তি করতে হবে এ সম্পর্কে তাদের ধারণা কম ছিল এবং তারা অতটা জানতো না। এ কারণেই কিন্তু এই অসুবিধার মুখে তাদের অনেকবার পড়তে হয়েছে। বিশেষ করে এখন এই সুখবরটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে এসে এটা যখন বুঝতে পারলো সৌদি মানব সম্পদ বিভাগ, তখন তারা চিন্তা ভাবনা করলো যে এটা অটোমেটিক যে সিস্টেমটা ছিল এই সিস্টেমে আবার পুনরায় তারা ফিরে যেতে চাচ্ছে এবং ইতিমধ্যেই ঘোষণা দিয়ে দিয়েছে যে Qiwa যে কন্ট্রাক্ট সেটা অটোমেটিক রেনু হবে। এটাতে কোনো কর্মী বা কপিল বা মালিক যদি খেয়াল না করে বা কর্মী যদি না দেখে সেটাতেও সমস্যা নেই, আপনার যে বর্তমান বা রানিং কপিল আছে তার কাছেই আপনার অটোমেটিক চুক্তি নবায়ন হয়ে যাবে, এটাতে কোনো টেনশন করার কিছু নেই। সুতরাং এটা ছিল কিউআর বর্তমান দু হাজার পঁচিশ সালের খুব গুরুত্বপূর্ণ আপডেট। যে সকল ভাইয়েরা এটা নিয়ে টেনশন করছিলেন, আপনারা ইতিমধ্যেই আপনাদের কিওয়া অ্যাকাউন্টে ঢোকেন এবং ঢুকে এটা অটোমেটিক রেনু যে অপশনটা আছে এখানে আপনাদের চালু করতে হবে, তাহলে অটোমেটিক রেনু হয়ে যাবে আপনাদের কিওয়া কন্ট্যাক্ট। এবং দেখুন, আমি পরবর্তী ভিডিওতে আপনারা কিভাবে এটা অটোমেটিক রেনু করবেন সেই অপশন সহ আপনাদেরকে দেখিয়ে দেব। এবং এরকম নিউজ পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমি সবসময় আপনাদের পাশে আছি। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।